একজন আইনজীবী চাইলে আইনের পেঁচে ভালো মানুষকে ফাঁসিতে ঝুলাতে পারে।
হচ্ছে গিয়ে ধরেন সুখ নষ্ট করে হচ্ছে গিয়ে আপনার লোভ আর ভয়, এই দুইটা আমার মধ্যে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনার কাছে আমি একটা কথা উত্তোলন করতে চাই। দর্শক, প্রথমেই আমরা যে নিউজগুলো তৈরি করি, আমাদের দেশের বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন ধরনের জিনিস তুলে ধরি, বিভিন্ন সুবিধা অসুবিধা আমরা তুলে ধরি, কিন্তু সেখানে নারীদের অশ্লীলতা, কাপড়ের অশ্লীলতা এগুলোও তো আমরা তুলে ধরি। কিন্তু আমরা যদি নিজেরাই অশ্লীলতা নিজে করে অন্যের সিদ্ধান্তে কাজ করি তাহলে কেমনটা দেখায়? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই সাংবাদিকতা, এই সাংবাদিক barrister সুমনের উনি সাক্ষাৎকার নিচ্ছেন, কিন্তু উনার পরিবেশটা যদি আপনি দেখেন, যে কোনো ছেলেরা এটাকে উদ্বিগ্ন এবং উৎকণ্ঠ সৃষ্টি করতে পারে। কিন্তু আমি মনে করি যারা আমরা নিউজ করি, যারা আমরা নিউজে কাজ করতে চাচ্ছি, আমরা নিজেকে কাপড় চোপড়ের একটা স্বাধীনতা ধরে রাখা। দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে barrister সুমনের সেই লাইভে নিয়ে যাচ্ছি।
লাগে আর খুব সুখী মানুষ মনে হয়। আপনি কি আসলে সুখী মানুষ?
না, আমার ঘুমটা ঠিক মতো হয়। আর হচ্ছে গিয়ে ধরেন সুখ নষ্ট করে হচ্ছে গিয়ে আপনার লোভ আর ভয়, এই দুইটা আমার মধ্যে খুবই কম। এই জন্য হচ্ছে গিয়ে যতটুকু কম ততটুকু আমি বেশি সুখী। এই জন্য আমার আর আমি আসলে খুব বেশি জীবন নিয়ে অত চিন্তা করি না। আমার কাছে মনে হয় যে যেগুলা করা দরকার এগুলো আমি করে যাচ্ছি, এই জন্য একটা আমার মনের মধ্যে একটা শান্তি সবসময় থাকে।
এছাড়া আমরা একটা জিনিস দেখতে পাই যে আপনি প্রকাশ্যে বাজেট আসলে প্রকাশ করে ফেলেন, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম হোক যেখানেই হোক।
দর্শক, ইতিমধ্যে আপনারা barrister সুমনের সেই লাইভ আপনারা কিছু শুনেছেন। এখানে অনেক ধরনের প্রশ্ন হয়েছে। সেই লাইভটা মূলত ছিল যে জাতীয় পার্টির চিফ হুইপ চুন্নুকে নিয়ে এবং তাদের বরাদ্দ নিয়ে কথা বলা। সেই লাইভটা করছিল এটিএন নিউজের এই সাংবাদিক। কিন্তু মূলত এই সাংবাদিক পোশাকের যে অশ্লীলতা, এই জিনিসটা কখনোই সে চিন্তা করেনি এবং এটাকে নিয়ে অনেকেই ট্রোল করছেন যে সে একজন সাংবাদিক হয়ে বিভিন্ন জিনিস তুলে ধরে, কিন্তু সে নিজেকে নিজের পোশাক, সে যে অশ্লীলতাভাবে দাঁড়িয়েছে সে কি কখনো চিন্তা করেনি। তো চলুন আমরা আর কিছু অংশ দেখি, তাহলে হয়তো বুঝতে পারবো মূল অংশটা কি রয়ে গেছে।
তো সে যে আপনি বাজেটটা আসলে বলে ফেলেন, এটার আসলে কারণটা কি, উদ্দেশ্যটা কি?
না, কারণ হচ্ছে গিয়ে মানুষ জানবে না, জানার অধিকার তো আছে। তো জানার অধিকার যদি আপনি মানেন, স্বীকার করেন, তাহলে আপনি কি পান না পান এটা তো বলার দায়িত্ব আপনার আছে। তা আমি এমপি হিসাবে আমাকে এত ভোট দিয়ে মানুষ আনছে, আর সোশ্যাল মিডিয়াতে আমি আগে যে সব কথা বলে আসছি, এটা হচ্ছে কি এমপি নির্বাচনে, সুতরাং আমার কাজকর্ম তো ডিফারেন্ট হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, বাজেট যদি আমি নিজে কাটসাট করার ইচ্ছা না থাকে, তাহলে আপনার টাকা আপনার আমি হিসাব দিব না, বললে অসুবিধা কি? আমি আপনি এই ট্যাবুগুলো তো ভেঙে আসতে ভাঙতে হবে, কারণ কোনো জিনিস লুকানোর বিষয়টাই হচ্ছে কি এখানে মাইরা দেওয়ার চিন্তা। আমি এটা পার্সোনালি বিশ্বাস করি। আমার বাজেট তো আমার বাপের টাকা না, এটা আমি এমপি হিসাবে কি এটা আমার টাকা বা আমার
দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে পুরো অংশটাই দেখেছেন। এই অংশটা দেখার পরে এখানে মূলত কথা হয়েছিল এই লাইভটাকে নিয়ে, যেটা ভাইরাল একটা লাইভ, জাতীয় পার্টির চিফ হুইপ চুন্নুকে নিয়ে যখন barrister suman তাদের এই মাসিক বেতন এবং সব কিছু বরাদ্দ ক্লিয়ার করে, এটা নিয়ে হয়েছিল। তা আপনারা জানাবেন আসলে এই সাংবাদিক সঠিকভাবে পোশাক করেছেন নাকি।